আমরা পিএল ভাইয়ের সাথে আছি, আমরা রাজপথে আছি, আমরা সবসময়। ওর মাইরে চোদ, ওর মাইরে চোদ, ধর ধর, থাক থাক থাক, ওর মাইরে চোদ, ধর। এ গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, ভিডিও কর, গাড়ি ভাঙ, এ গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, আগুন ধরা, আগুন ধরা, আগুন ধরা গাড়িতে। ককটেল মার। ভাই ভাই পুরা যা, পুরা যা, আর মারে মারে সত্যি পুরা। এ ককটেল নাই, ককটেল নাই। পেট্রোল আন, বুদা বুড়া লাগো। এ বোম, বোমান, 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 গাড়িতে।
নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় ফের অশান্ত বাংলাদেশ। এখনো পর্যন্ত অন্তত 4 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে আছেন কমপক্ষে 15 জন। এই বিষয়ে আমরা কথা বলবো বিশিষ্ট সাংবাদিক তরুণ চক্রবর্তীর সঙ্গে, যাকে বাংলাদেশ বিশেষজ্ঞ বলা যায়। তরুণবাবু, আপনাকে পাঁচমিশালিতে স্বাগত।
ধন্যবাদ।
গোপালগঞ্জে আজকে এনসিপির মিটিং এর ওপর হামলা হয়েছে, এখনো পর্যন্ত যাতে অন্ততপক্ষে 4 জনের মৃত্যু হয়েছে, আপনার কাছে কি খবর আছে?
দেখুন, গোপালগঞ্জ হচ্ছে শেখ হাসিনাদের খাস তালুক। বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব চিরকালই গোপালগঞ্জে সুরক্ষিত ছিল। সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের পর গড়ে ওঠা জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তাদের জুলাই মার্চ শুরু করেছিল। সেখানে তাদের মিছিল মিটিং এসব ছিল। গতকাল থেকেই অশান্ত হতে শুরু করে গোপালগঞ্জ। গোপালগঞ্জে এনসিপির যে কর্মসূচি সেটাকে প্রতিরোধ করতে সচেষ্ট হয় আওয়ামী লীগ এবং তাদের বিভিন্ন শাখা সংগঠনের সদস্য। আমার কাছে যা খবর, ওখানে তো অশান্তি ছিলই, দেখা গেছে যে ওরা ওই সেনাবাহিনীর সাজোয়া করে এনসিপির নেতারা পালাচ্ছে, এসব তো হয়েছে। আওয়ামী লীগের তরফ থেকে বলা হয়েছে তাদের অন্তত 9 জন গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারিয়েছে। আমরা সামাজিক মাধ্যমে দেখেছি সেনাবাহিনী এবং অন্যান্য সিকিউরিটি ফোর্সের লোকজন কথা বলছে, গুলি কর, গুলি কর, ডিরেক্ট হিট কর, এ ধরনের গুলি চলেছে আজকে। এবং আওয়ামী লীগের নেতারা বলছেন বিনা প্ররোচনায় গুলি চলেছে। ফলে বাংলাদেশ নতুন করে অশান্ত হলো।
গত বছর 5 আগস্টের পর আমার ধারণায় এই প্রথম মোহাম্মদ ইউনূস এবং তার লোকজনকে কোন রকম প্রতিরোধের মুখে পড়তে হলো এবং গোপালগঞ্জে কিন্তু ব্যাকফুটে জামাত এবং তাদের দোসর এনসিপির লোকজন। আগামী দিনে কি হবে সেটা আগামী দিনই বলবে, কিন্তু গোপালগঞ্জের মাটিতে আওয়ামী লীগের ঘাঁটি যে এখনো সুরক্ষিত সেটা কিন্তু আজকে বোঝা গিয়েছে। আমার ধারণা মৃতের সংখ্যা 4 নয়, আরো অনেক বেশি। যেভাবে গুলি চলেছে আজকে, এবং গুলি সত্ত্বেও, পুলিশের গুলি সত্ত্বেও, সেনাবাহিনীর নানা রকম অস্ত্র সম্ভার সত্ত্বেও সাধারণ মানুষ কিন্তু সরকারি চোখ রাঙানি উপেক্ষা করে মাঠে নেমেছেন। বাংলাদেশে এই যে পরিস্থিতি, এইটা বোধহয় চলবে এখন। হ্যাঁ জনগণ,
আজকে যে বাংলাদেশের ঘটনা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম নিন্দা করেছেন এবং দোষীদের গ্রেপ্তারের দাবি করেছেন। বিএনপির অবস্থানটা কি?
আমার যেটা মনে হয়, বিএনপি আজকে খুব সুন্দর একটা কথা বলেছে যে নিন্দা করেছে ঠিকই, কিন্তু পাশাপাশি এটা বলেছে যে সরকারি ব্যর্থতার কারণে এ ধরনের ঘটনা ঘটছে। বাংলাদেশের নির্বাচিত কোনো সরকার নেই, তাই বিএনপি পরিষ্কার বুঝিয়ে দিয়েছে এই ধরনের হিংসা রাজনৈতিক অস্থিরতারই কুফল, ফলে দ্রুত নির্বাচন তারা চাইছে। এবং আমি যাদের চিনি তাদের সঙ্গে কথা বলে এটা বুঝেছি, অনেকেরই আশঙ্কা এ ধরনের অশান্তির মাধ্যমে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন করার কথা প্রতিশ্রুতি ডক্টর ইউনূস দিয়েছিলেন, সেটার থেকে পিছিয়ে আসার একটা রাস্তা খোঁজা হচ্ছে। এটা খুব বিপজ্জনক প্রবণতা। গণপিটুনিতে কদিন আগে একজন ব্যবসায়ীর মৃত্যু হয়েছে ঢাকায়, এবং চারিদিকে হিংসা চলছে, প্রতিদিন মানুষ মারা যাচ্ছেন। এইটাকে কেউ কেউ এই অশান্তি ও পরিবেশটাকে উপযুক্ত নির্বাচনের পক্ষে যুক্তিসঙ্গত সময় নয় বলে ব্যবহার করার চেষ্টা করছেন। নির্বাচনকে প্রতিহত করার এটাও একটা কৌশল আমার মনে হয়।
আপনি বললেন যে বাংলাদেশে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে এবং বাংলাদেশে যে হিংসে আজকে দেখা দিয়েছে তা নিয়ন্ত্রণ করতে বৃহস্পতিবার বিকেল 6টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে বলে আমরা জানতে পারছি। তার মানে আপনার আশঙ্কাটাই কিন্তু সত্যি হতে যাচ্ছে যে হিংসা এর মধ্যে থামবে না, আরো হয়তো বাড়বে। আপনি কি মনে করেন?
হিংসা বাড়বে, কারণ নির্বাচন যত বিলম্বিত হবে তত হিংসা বাড়বে। বাংলাদেশের মানুষদের মধ্যে একটা প্রতিবাদী স্বভাব রয়েছে। আমরা দেখেছি সাজোয়া গাড়ি দিয়ে ওই সর্বোচ্চ সিকিউরিটি নিয়েও শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। বুলেটের সামনে দাঁড়িয়ে মানুষ সেদিন যেমন প্রতিবাদ করেছিলেন, আজকেও আমরা দেখছি একই ধরনের প্রতিরোধ গড়ে তুলতে। ফলে বাংলাদেশ সহজে বাংলাদেশ কিন্তু শান্তি আসছে না বা অস্থিরতা কাটছে বলে আমার মনে হয় না। আর এটা প্রতিবেশী দেশ হিসেবে ভারতের পক্ষে যথেষ্ট বিপজ্জনক।
আপনি ভারতের প্রসঙ্গ তুললেন, সেই বিষয়ে আসব। এখনো পর্যন্ত যে চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে তাদের পরিচয় জানা গেছে, তার মধ্যে একজন হিন্দু আছেন যার নাম দীপ্ত সাহা, 25 বছর বয়স। তাহলে এখন প্রশ্ন যে এই পরিস্থিতিতে বাংলাদেশে হিন্দুরা কোন অবস্থায় আছে?
আমি একটা কথা বলবো, এই প্রথম থেকে আপনাকে আগেও বলেছি, বহুবার বলেছি, বাংলাদেশে হিন্দু বা মুসলিম আক্রান্ত হচ্ছে না, বাংলাদেশে আক্রান্ত হচ্ছেন, মারা যাচ্ছেন সাধারণ মানুষ। আজকে যে চারজন মারা গেছে তার মধ্যে কিন্তু তিনজন মুসলিম রয়েছে, একজন হিন্দু। আমরা শুধু হিন্দু মুসলিম বলে আমি দেখছি না, আমার কাছে যেটা সবচেয়ে বড় ভয়ের মনে হচ্ছে, বাংলাদেশের সাধারণ মানুষ প্রাণ হারাচ্ছেন। সে হিন্দু হতে পারেন, সে মুসলিম হতে পারেন, যারা আওয়ামী লীগের সমর্থক বা অন্য কোনো রাজনৈতিক দলের সমর্থক, তারা প্রাণ হারাচ্ছেন। এই মৃত্যুর মিছিলটা বন্ধ হওয়া জরুরি। এখানে ধর্ম বড় বিষয় আমার মনে হয় না।
বাংলাদেশে কি মৌলবাদীরা শক্তি বাড়াচ্ছে?
অবশ্যই বাংলাদেশে মৌলবাদী শক্তি দিন দিন বাড়ছে এবং একজোট হচ্ছে। আমাদের প্রতিবেশী রাষ্ট্রটিতে ভারতের ঘোষিত শত্রু বলে যারা পরিচিত, চীন, পাকিস্তান এবং তুরস্ক যেভাবে ঘাঁটি গাড়ছে, যেভাবে তাদের কার্যকলাপ বেড়ে যাচ্ছে, তাতে খুব দুর্দিন আসছে। বিএনপিকে খুব শীঘ্রই বাংলাদেশ ছাড়া করার একটা ব্লুপ্রিন্ট তৈরি হচ্ছে বলে বিভিন্ন গোয়েন্দা সূত্রে আমরা জানতে পারছি। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে উৎখাত করে দিচ্ছে ওরা, এবার বিএনপিকেও তারা বাংলাদেশ ছাড়া করার একটা চেষ্টা করছে। কারণ তারেক রহমান, বিএনপি যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, খালেদা জিয়ার ছেলে, তিনি কিন্তু এখনো দেশে ফিরতে পারেননি। প্রায় এক বছর হয়ে গেল অন্তর্বর্তী সরকারের। এবং প্রতিদিন বিএনপির নেতারা, কর্মীরা আক্রান্ত হচ্ছেন এনসিপি এবং জামায়াত এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানের হাতে। ফলে বাংলাদেশে -2 ফর্মুলা, অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপিকে বাদ দিয়ে কাজ করার একটা চেষ্টা চলছে। এর পিছনে বিদেশি শক্তির মদত 16 আনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি চীনের, পাকিস্তানের এবং তুরস্কের বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে ওঠা বসা অনেকটা বেড়ে গেছে। আমি জানিয়ে রাখি এই সুযোগে আপনাকে, তিস্তা, আমাদের যে তিস্তা মহাপ্রকল্প ভারতের করার কথা ছিল, ভারত সরকার, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে গত বছর 22 জুন শেখ হাসিনা, তখনকার বাংলাদেশের প্রধানমন্ত্রী, যে বৈঠক হয়েছিল সেখানে মোদী বলেছিলেন যে আমরা তিস্তা মহাপ্রকল্প করব। যেহেতু তিস্তার উৎস ভারতে, তাই বাংলাদেশ সরকারও মনে করেছিল যে ভারত করলে প্রকল্পটা, এই মহাপ্রকল্পটা বাংলাদেশের পক্ষে লাভজনক হবে। কিন্তু গতকাল বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত এবং বাংলাদেশের জলসম্পদ দপ্তরের উপদেষ্টা জানিয়েছেন চলতি বছরেই তিস্তা মহাপ্রকল্প শুরু হবে এবং সেই মহাপ্রকল্পের কাজ করতে তিস্তা প্রস্তুত। ভারতের নাকের ডগায় চীনার এ ধরনের মেগা প্রজেক্ট অবশ্যই আমাদের নিরাপত্তার জন্য উদ্বেগজনক।
আপনি যে -2 ফর্মুলার কথা বললেন, অর্থাৎ বিএনপি এবং আওয়ামী লীগকে বাইরে রেখে একটা সরকার চালানো বা সরকার গড়ার চেষ্টা, এর ফলেই কি বর্তমান তদারকি সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব বাড়ছে?
তদারকি সরকার নয়, এটা অন্তর্বর্তীকালীন সরকার। দূরত্ব শুধু বাড়ছে না, বিভিন্ন জায়গায় সংঘর্ষ হচ্ছে। বিবৃতির একটা যুদ্ধ চলছে তো বটেই নেতাদের মধ্যে। বিবৃতি যুদ্ধের বাদ দিলে বিএনপির যে ছাত্র সংগঠন, ছাত্রদল, তাদের সঙ্গে জামাতের যে ছাত্র সংগঠন, ছাত্র শিবির এবং অন্যান্য যে ইসলামী সংগঠনগুলো আছে তাদের সংঘর্ষ বাড়ছে। ইসলামী জোট, হেফাজতে ইসলাম থেকে শুরু করে বাংলাদেশ ইসলামী আন্দোলন, এরা সংঘবদ্ধভাবে ভোটে লড়বে বলে একটা ঘোষণাও দিয়েছে। কিন্তু যেটা সবচেয়ে আশঙ্কার কথা, আজকেও জামাতের তরফে বলা হয়েছে, জামাতের যিনি আমির শফিকুর রহমান বলেছেন, দেশের এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচন কি হবে, আদৌ কি নির্বাচন সম্ভব, তিনি প্রশ্ন তুলেছেন। প্রশ্ন তোলার অর্থ হচ্ছে জামাত এবং এনসিপি এখনই তারা নির্বাচনে যেতে চায় না। কারণ বিভিন্ন জরিপে উঠে এসছে, বিভিন্ন সমীক্ষায় উঠে এসছে, নির্বাচন হলে বিএনপির জয় নিশ্চিত। বিএনপি ডেমোক্রেটিক ফোর্স, বিএনপি বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের, জামাত চিরকালই স্বাধীনতার বিরোধিতা করে এসেছিল। এবং তারেক রহমান গত পরশুদিনই বলেছেন দেশবাসীকে বুঝতে হবে কারা স্বাধীনতার পক্ষের শক্তি, কারা বিরোধী শক্তি। এই অবস্থায় মৌলবাদীরা ঘাঁটি গাড়তে পারে, মৌলবাদীরা ক্ষমতা দখল করতে উদ্গ্রীব। চীন বাণিজ্যিক স্বার্থে বাংলাদেশে তাদের যাতায়াত এবং অন্যান্য কর্মতৎপরতা বাড়িয়ে দিয়েছে। তুরস্ক বাংলাদেশে ঢুকে পড়ছে, তুরস্কের ড্রোন বাংলাদেশ সেনাবাহিনী ব্যবহার করতে শুরু করেছে। এটা আমাদের ভারতের জন্য অত্যন্ত উদ্বেগের এবং ভারতীয় কূটনীতির পক্ষেও, ভারতীয় কূটনৈতিক তৎপরতার পক্ষেও অত্যন্ত চিন্তার আমার মনে হয়।
ভারতের কূটনীতির কথা আপনি বললেন, তাহলে ভারতের বিদেশ মন্ত্রক এবং তাদের কর্মীরা বাংলাদেশের এই পরিস্থিতিতে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নত করতে বা সম্পর্ক সহজ মসৃণ করতে কি উদ্যোগ নিচ্ছে?
দেখুন, একটা কথা খুব পরিষ্কার, বাংলাদেশে আগামীকাল কি হবে কেউ জানে না। একটা অন্তর্বর্তী অনির্বাচিত সরকার, যে সরকারের কোনো সাংবিধানিক স্বীকৃতি নেই, একটা অভ্যুত্থানের মাধ্যমে সরকার গঠিত হয়েছে। কালকে কি হবে কেউ জানে না, নির্বাচন হবে কি হবে না। সেনাবাহিনীর সর্বাধিনায়ক একরকম কথা বলছেন, আবার তিনি চুপ করে যাচ্ছেন। মৌলবাদীরা একরকম ফতোয়া দিচ্ছে, একরকম কথাবার্তা বলছে, অন্তর্বর্তী সরকার একরকম বলছে। ডক্টর ইউনূস এবং তারেক রহমানের লন্ডন বৈঠকে একটা নির্বাচনের আভাস তৈরি হয়েছিল, এটা নির্বাচনে হতে পারে এরকম একটা পরিবেশ আমরা লক্ষ্য করেছি। কিন্তু এখন যে অবস্থা, এখানে কার সঙ্গে কে কবে সরকার থাকবে, কে থাকবে না। আগে যারা পুলিশের যিনি সর্বোচ্চ অফিসার ছিলেন তিনি এখন জেলে, সরকারের পদস্থ অফিসাররা হাসিনার বিদায়ের পর তারা কেউ জেলে, কেউ পালিয়ে বেড়াচ্ছেন। আগামী দিনে ইউনূস সরকারের পতন হলে কোন যারা উপদেষ্টা আছেন তারা যে থাকবেন দেশে তার তো কোনো গ্যারেন্টি নেই। ফলে এই অস্থির পরিস্থিতিতে কার সঙ্গে কে সম্পর্ক গড়বে এটা বড় কঠিন। ব্যর্থ ভারতীয় কূটনীতি ব্যর্থ বা সফল বলার সময় নয়। বাংলাদেশে একটা অস্থির পরিবেশ চলছে, এই পরিবেশে আমার ধারণা গোটা দেশ সেটা লক্ষ্য রাখছে কি হবে, তার জন্য আরো কিছুদিন অপেক্ষা আমাদের করতে হবে। তবে এখনো পর্যন্ত যা ইঙ্গিত সেটা খুব একটা সুখকর নয়।
আমরা আশা করব বাংলাদেশের এই অস্থিরতা খুব দ্রুত কেটে যাবে এবং দুদেশের মধ্যে আগের যে সুসম্পর্ক ছিল সেটা আবার ফিরে আসবে। আজকে অনুষ্ঠান এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার অন্য বিষয়ে আপনার সঙ্গে কথা বলবো।